Inter College State Sports and Game Championship অনুষ্ঠিত হল শহর শিলিগুড়িতে। শুক্রবার শিলিগুড়ি কলেজে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতা দার্জিলিং এবং কালিম্পং জেলার প্রায় 19টি কলেজ অংশ নেয়। 3 দিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন খেলা অনুষ্ঠিত হবে। রাজ্য সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের বরণ করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কলেজের ছাত্রছাত্রীরা। খো খো খেলার মধ্য দিয়ে এদিনের এই প্রতিযোগিতা শুরু হয়। এ বিষয়ে Inter College State Sports and Game Championship Government Observer Doctor Bhushan Adhikari জানান, 3 দিন ব্যাপী প্রতিযোগিতা আজ প্রথম দিন। ছাত্রছাত্রীরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। কালিম্পং এবং দার্জিলিংয়ের বেশ কিছু কলেজ এই প্রতিযোগিতায় অংশ নেবে। যে সকল প্রতিযোগী প্রতিযোগিনী ভালো ফলাফল করবে, তারা রাজ্য স্তরে যাওয়ার সুযোগ পাবে। অপরদিকে শিলিগুড়ি কলেজের প্রিন্সিপাল ডাক্তার সুজিত ঘোষ জানান, এই প্রতিযোগিতার মধ্য দিয়ে পাহাড় এবং সমতলের এক মেলবন্ধন সৃষ্টি হচ্ছে। কালীগঞ্জ জেলা এবং দার্জিলিং জেলার মোট 19টি কলেজ এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। 3 দিন ধরেই এই প্রতিযোগিতা চলবে। প্রতিযোগিতা শেষে প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে।
আচ্ছা, ইন্টার কলেজে খোখোতে মোট চারটি কলেজ অংশগ্রহণ করছে, ফুটবলে ছটি কলেজ অংশগ্রহণ করছে এবং অ্যাথলেটিক্সে নখানা কলেজ অংশগ্রহণ করছে। এটি স্পোর্টসটি হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের Inter College Sports and Games Championship 2024-25।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন?
এখানে অ্যাথলেটিক্সে more than 150 student, আর ফুটবলে প্রত্যেকটা টিম অনুযায়ী হচ্ছে 18খানা মেম্বার এবং খোখোতে 12 জনা মেম্বার হিসেবে অংশগ্রহণ।
এ নিয়েও তৃতীয়বার আমাদের গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের যে নন গভর্নমেন্ট কলেজে হিসেবে যে গেমস স্পোর্টস অর্গানাইজ করা হয়, তৃতীয়বার আমরা দায়িত্ব পালন করছি। এর আগে 2018 সালেও আমরা করেছি। আর এবার বিশেষভাবে আমাদের কলেজের 75তম বৎসর, সেই 75তম বৎসরকে আমরা নানাভাবে হচ্ছে আমরা স্মরণ করার জন্য সেলিব্রেট করছি আমরা। তারই একটি অঙ্গ হিসাবে আজকে এই দার্জিলিং এবং কালিম্পং দুই ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের কলেজের স্টেট স্পোর্টস চ্যাম্পিয়নশিপ 2024-25 অনুষ্ঠিত হচ্ছে। নটি কলেজ হচ্ছে অংশগ্রহণ করছে দার্জিলিং এবং কালিম্পং দুটো ডিস্ট্রিক্টে, অর্থাৎ পাহাড় সমতলে দুটো মেলবন্ধনের মাধ্যমে এই খেলা হচ্ছে।
সায়ন সেনের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।